করে ভালোবাসা আল্লাহর ঘরে নিয়ে আসছে। আমার আপনার মতো কত মানুষ রমজানে দুনিয়া ছেড়ে চলে গেছে, কত মানুষ এই মুহূর্তে মেডিকেলে পড়ে নিজের জীবনের শেষ মুহূর্ত গুনতেছে, কত মানুষ জালেমের জুলুমে নির্যাতিত হয়ে নিজের বাড়ি ছাইড়া গর্তের ভিতরে নিজের জীবন বাঁচাইতেছে। কত মানুষ এই মুহূর্তে দুনিয়ার মস্ত হয়ে দুনিয়ার পিছনে পড়ে মালিককে ভুলে শয়তানের আড্ডায় জমে আছে। সেই ফিতনার জামানায় আল্লাহ তাআলা পবিত্র জুমার নামাজের টাইমে জুমা ঘরে আল্লাহ তাআলা আইনা বসায়া দিয়া আল্লাহর নামের জিকির করার, আল্লাহর পেয়ারে নবী, সরকারে দু আলম, সরতাজে নবী, ইমামুল আম্বিয়া, ইমামু কা ইমাম, ইমামুল মুরসালিন, ইমামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল্লিল আলামিনের উপর দুরুদ ও সালাম এই মুহূর্তে পড়ার যে রব তৌফিক করে দিয়েছেন, সেই রবের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। গলা ছেড়ে দিয়া বলেন আলহামদুলিল্লাহ। آدمیت داده‌ای بازم مسلمان کرده‌ای، ای خدا قربان شوم احسان بر احسان کرده‌ای. মালিক প্রথমেই তো আল্লাহ তাআলা 1,28,000 মখলুকাতের মধ্যে আমাকে আপনাকে বেলা দরখাস্ত আদমের সন্তান বানাইছে, এটা আল্লাহর এহসান। আল্লাহ ইচ্ছা করলে অন্য প্রাণীর ঘরেও দিতে পারত, ইহুদি খ্রিস্টানের ঘরে না দিয়া আদম জাতির ঘরে দিয়া আল্লাহ তাআলা মুসলমান বানাইছে, এটা আল্লাহর সবচেয়ে বড় এহসান। আদম জাতি বানাইছে এক এহসান, মুসলমান বানাইছে আরেক দয়া, আবার আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছে আরেকটা দয়া। তো আল্লাহ তাআলার জন্য নিজের জান কোরবান করে দিলেও শেষ হয় না। এই জন্য আল্লাহর বান্দা বলে, آدمیت داده‌ای بازم مسلمان کرده‌ای، ای خدا বাশাওয়াম এহসা বর এহসা করদাই। আয় আল্লাহ, আপনি যে মানব বানাইলেন, মুসলমান বানাইলেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, এই জন্য প্রথমবার শুকরিয়া, দ্বিতীয়বার শুকরিয়া, তৃতীয়বার শুকরিয়া। শুকরিয়া করে করে যদি নিজের জীবন শেষ করে দেই, তাও আল্লাহর শুকরিয়া আদায় হবে না। সুবহানাল্লাহ। আজকে সূরাতুল বাকারার 174 এবং 75 নম্বর দুইটি আয়াত তিলাওয়াত করেছি। আমার নবী, প্রিয় নবী, বিশ্ব নবীর অমীয় বাণী, বিশ্ব নবীর জামিউল কালাম থেকে একটি হাদিস পড়েছি। কোরআনের আয়াতের ব্যাখ্যাগুলা যেন আমাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, নিশ্চয়ই যারা গোপন করে আল্লাহর কিতাব সমূহ থেকে আল্লাহ যা অবতীর্ণ করেছেন, ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা, এবং যারা এই আল্লাহ তাআলার বিধানকে, কোরআনকে নিজের দুনিয়া কামানোর মাধ্যম বানায়, সামানান কলিলা, অল্প দুনিয়া কামানোর পিছনে নিজের ঈমান আমলকে বরবাদ করে দেয়। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। যারা এই দুইটা কাজ করে, আল্লাহর অবতীর্ণ কিতাব পাওয়ার পরে সেই বিধান অনুযায়ী চলে না, সেই বিধানকে দুনিয়া কামানোর পিছনের মাধ্যম বানায়, তারা তাদের পেটের মধ্যে অন্য কোনো খাবার দেয় না, শুধু জাহান্নামের আগুন আর আগুন ভরে। তাদের পেটের ভিতরে শুধু জাহান্নামের আগুনই থাকে। যদিও তারা দেখে দুনিয়া কামায়া, দুনিয়া ভিতরে ঢুকাচ্ছে, কিন্তু না, তাদের পেটের ভিতরে শুধু আগুন ঢুকতেছে। আল্লাহ তাআলা এবার বলেন, তারা তো নিজেরা কামাই করেছে দুইটা কাজ করে জাহান্নাম। এবার আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠে আমার সামনে যখন তাদেরকে আইনা হাজির করা হবে, তখন তারা চিৎকার দিয়া বলতে থাকবে, রব, তোমার কালাম আমি পড়েছি, কিন্তু হক কথা বলতে যা কিছু কিছু সমস্যার কারণে বলতে পারি না।
বাধা দিবে, মানুষ সমালোচনা করবে, জায়গায় জায়গায় চর্চা পরচর্চা করবে, মান সম্মানের ভয়ে আমি হক কথাটা বলতে পারি নাই। রব, তুমি তো মালিক, মাফ করনেওয়ালা, একটু মাফ করে দাও। আল্লাহ বলবেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা তাদের সাথে কোনো কথাই বলবে না কিয়ামতের দিন। আল্লাহ তাদেরকে বলবে, চুপ থাক, কোনো কথা বলিস না। ইখসাউ ওয়ালা তুকাল্লিমু, কোনো আওয়াজ দিও না, চুপ থাকো। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে, পাপ থেকে আল্লাহ তাআলা পবিত্র করবে না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য আল্লাহ তাআলা ভয়ানক দর্দনাক আযাব রেখেছেন। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, ওই সমস্ত ব্যক্তি যারা ক্রয় করে হেদায়েতের পরিবর্তে পথভ্রষ্টতা, ওয়াল আযাবা বিল মাগফিরা, মাফির পরিবর্তে আযাবকে যারা ক্রয় করে, ফামা আসবারাহুম আলান নার, তারা জাহান্নামের উপরে স্থিরতা থাকতে পারবে না, তারা জাহান্নামের মধ্যে চটপট চটপট করতে থাকবে। এই দুই আয়াতের অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ, আলোচনা, তফসির না শুনলে এই আয়াতের ব্যাখ্যা গ্রন্থে ব্যাখ্যাকাররা কি ব্যাখ্যা দিয়েছেন, তার কি তাফসির করেছেন, আলোচনা না শুনলে বুঝে আসবে না। ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনব। এর আগে আল্লাহর রাসূল বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি সোনার রমজানের রোজাগুলা রেখেছে, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালা, তারপরে সে রমজানের পরবর্তী যে মাস এসেছে, সেই মাসের মধ্যেই আরো ছয়টি রোজা মাঝে মধ্যে রাখে অথবা একত্রিত রাখে, মাসের ভিতরে রাখলেই চলবে। সে ছয়টা রোজা মাসের ভিতরে 30 দিনের ভিতরে যে কোনো 6 দিন রাখলেই চলবে। যদি রাখে, যদি লাগাতার রাখে অথবা ভাইঙ্গা ভাইঙ্গা রাখে, একদিন বেড়ানিত গেল, দাওয়াত খাইতে গেল, কোথাও ঘুরতে গেল, তারপর একদিন বাসায় আছে, রেস্টে আছে, একদিন রাখলো, এইভাবে রাখে। মোট কথা ছয়টা রোজা এক মাসের ভিতরে রাখে। আল্লাহর রাসূল বলেন, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন এক বৎসর নফল পরিপূর্ণ বৎসরটা রোজা রাখার সওয়াব পেয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটার ব্যাখ্যায় অনেক মুহাক্কিকিন একরাম লিখেছেন, আল্লাহ তাআলা তো বলেছেন, "মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা।" যে ব্যক্তি একটা রোজা রাখলো, তাকে একটা রোজার বিনিময়ে কমপক্ষে 10টা ফরজ রোজা রাখার সওয়াব দেওয়া হয়। তাহলে রমজানের 30 রোজা রাখলো, সে যেন 30 রোজা রাইখা প্রতিদিনে 10 দিন, তাহলে 30 10-এ কত হয়? 300 দিন। তাহলে বৎসর হয় 365 দিনে। তাহলে 30 রোজা রাখার কারণে সে ব্যক্তির 300 দিনের রোজা রাখার সওয়াব হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন তো আর খাইতে হবে না, রোজা না, একটু জোরে বলবে। ফেরেশতারা চতুর্দিক দিয়ে বসে আছে, আপনারা দেখতেছেন না, আমি হাদিস অনুযায়ী দেখতেছি। ফেরেশতারাও সুবহানাল্লাহ বলতেছে। তো 300 দিন আমাদের পরিপূর্ণ এক বছরের রোজা রাখা হয়ে গেছে।